বাবার কাছে আসুন। হ্যাঁ, একটু ঘন্টাটা পরে।
এক সেকেন্ড।
আমাদের লোকতান্ত্রিক বিধান, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে করুন। বাবা তারকেশ্বরের লোক আমরা। তারকেশ্বরের কাছে প্রণাম করতে এসেছি, যাতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সন্ত্রাসের বাতাবরণ মুক্ত হোক। আর বাবা তারকেশ্বরের পূর্ণভূমিতে এটুকু বলার নেই, বলবো যাতে এটা বজায় থাকে। তো মোদিজির আদর্শ।
পিন্টু। সভাপতি, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, এটা সম্পর্কে আমি এই মুহূর্তে কিছু বলবো না। তবে এতটুকু বলবো যে মানুষ দেখতে দিন, আগে দেখতে থাকুন কি হয়। কারোর বক্তব্য কারোর ইয়ের মধ্যে সেটা নয়, মানুষ কি চাইছে সেটা এখন বড় বিষয়।
রাজ্যের শাসক দল তো সেইটাকে হাতিয়ার করে জোর কদমে নেমে পড়েছে ভোট প্রচারে।
দেখুন, শাসক দলের হাতিয়ার করার মধ্যে যদি আমি আবার এটাও বলতে হয় আমাকে, চাইছিলাম না বলতে, সন্দেশখালি যে অত্যাচার সংঘটিত হয়েছে মহিলাদের উপরে, আপনি বলুন তো, আমি দেখেছি এখানে এসে আসার পরে আবার টিভিতে এখানকার যারা নেতৃত্ব আছে বলছে যে সমস্ত ভারতীয় জনতা পার্টির এটা তাদের কাজে হচ্ছে, তাদেরকে মানে ইয়ে করা হচ্ছে। কিন্তু এটা তো ঠিক সন্দেশখালী ঘটনা। আজকে আমি দেখেছি আমাদের যত মহিলাদের যেটা উক্তি দেখেছি যে সন্দেশখালিতে আমন্ত্রণ করেছে মহিলারা, মুখে বা ইয়েতে পরে, মুখোশ পরে বলছে, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলছেন যে আপনি আসুন সন্দেশখালিতে, দেখে যান আমাদের অবস্থা। এটা নিশ্চয়ই আর বেশি ব্যাখ্যার দরকার নেই। আর এই বর্তমান যিনি মুখ্যমন্ত্রী আছেন, তৎকালীন বামফ্রন্ট সরকারের সময়ে যে অত্যাচার সংঘটিত করেছিল বামফ্রন্টের সময়, বহু মহিলা সেখানে অত্যাচার, খুন, জ্যান্ত মানে কই মাছ খাইয়ে দেওয়া, যেখানে ছেলের রক্তে মাখা ভাত মাকে খাইয়ে দেওয়া, যেখানে জ্যান্ত কবর দেওয়া এই পশ্চিমবঙ্গ মাটিতে হয়েছিল, সেদিন কিন্তু উনি লড়াই করে পরিবর্তন চেয়েছেন। মানুষ ওনার উপরে অধিক বিশ্বাস থেকে পরিবর্তন করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত 12 বছর ওনার সরকারের পরিচালনায় উনি সেই জায়গাতে আছেন কি না প্রশ্ন আমি রেখে গেলাম। এবং ওনার প্রতি যে আশা মানুষ রেখেছিল, সেই আশা আজকে সেখানে এই রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে না। অত্যাচার বেড়ে গেছে এবং ভ্রষ্টাচার বেড়ে গেছে। প্রতিটি পদক্ষেপে সরকারি সমস্ত স্কিম যেগুলো কেন্দ্রীয় সরকার করছে, সেগুলোকে নিজের নামে তিনি চালিয়ে যেখানে অর্থ লোপাট করছে। চাকুরিতে 25,000-এর উপরে আপনার চাকুরি বঞ্চিত করা হয়েছে। আপনাদের বলতে হয় যে চাকুরি কার জন্য হয়েছে? কেন্দ্রীয় সরকারের জন্য হয়েছে, বিজেপি সরকারের জন্য হয়েছে, বিজেপির লোকদের জন্য হয়েছে, তা হয়নি। হয়েছে নিজের এই যেরকম অপশাসন এবং দুর্নীতির আখড়া করেছে। বহু মন্ত্রী জেলে আছে এবং অন্যায় করলে, ভ্রষ্টাচার করলে কেউ রেহাই পাবে না। আগামী দিনের জন্য যে ভ্রষ্টাচারী যারা করেছে তাদের শাস্তি আগামী দিন তৈরি আছে নিশ্চিতভাবে।
ধন্যবাদ।